এই সুরাতে যারা করবে তাদের অনেক ফাজিলাত এক নম্বর ফাজিলাত হচ্ছে এই সুরাতা আতুন মিন আযাবিল কবর এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে আযাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটি তীর ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে पिंजरो ছেড়ে এ ধরা ধবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শত সবই হবে তোমার পরে মোন আমার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোন আমার অনুবন্ধ দलन ঘর চিলাব্রেন ঠিক কিরা যাওয়া লাগবে কেউ বাসতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগে আর চাই চায় আর সম্পদের পাহাড় চায় ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ আমেন অনেক হয়েছে আমনা বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমরাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগ্রা যুবকরা শুয়ে আছে ওদেরও রক্তগরণ ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাবেন ঠিকরা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদের রব কে অমাদিনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখি বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনি না আমরা যাদের চেয়ে সুন্দর তুমি নবি অমর কম লিহিওয়ালা দু জাহান রে তুমি প্যারা ন বিসল্লে অলা দু জাহান রে তুমি প্যারা ন বিসাল্লে আলা চাদর চেয়ে সুন্দর তুমি ন বি অমর কম লিহিওয়ালা সুবর্ণলা ফোট আমাদেরকে জিজ্ঞেস করা হবে রপ কে বলব আল্লাহ কি বলবো ইসলাম এই লোকটা ছিল না কি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহান্মাত চাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন ওমা এলমু এ তিনটা প্রশ্নের উত্তর জানলাকে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেশ তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লাই বলেন ঠিক কিনা তখন ফেরেশ তারা বলবে আহলান ও সালান বার হ্যাভ্যান কংগ্রেচুয়েলেশন তুমি উত্তর করতে পেরেছো ইউফ সাহ লা হু কবরহু আপনার কবরটারের শত্তুর হাত লম্বা বানিয়ে দেওয়া হবে ইউফ সাহ লাহু বা বুনিলাল চান্না দিকে দরজা করে দেয়া হবে ইউল বা সুমিন লিবা হিল চান্না পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কে নাও মিলা আরুস বাশোর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম মারা ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউর ভ্যারি চায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গে আর ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তাও দাও আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়াও চাই কথা কন জানি না আমি কিছুই মনে করতে পারছি আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবাস আমার কোনো ধর্ম টর্ম নাই আমার কোনো নামাজ রোজা নাই আমার কোনো রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি আলেম আমাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়া মুত্তা কাবুন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে প্রগলিত আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিদাম। এলো তার বিরুদ্ধে আমি কার্টুন এই বিশ্ব বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লায়া বলেন ঠিকই। লা ওয়ালা তালাইতা কিছু বললি না। কপাল পোড়া হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাসেল থেতলে ফেলা হবে। ওয়াইক্বালুল আরদি ইলতাঈমি কবরের দুই ভাষার মাটির বলা হবে চাপ দে এমন চাপ দিবে ফাতখতালিফা আদলাহু ডান পাজার পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল ভুল খেলাত করবে তার কবরের আজাব হবে না এন্ন সূরাব সুরাতু না আদি মামানে মিন আদাবিল খাবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সূরা না এই সূরাতুল মূল জেনাত্রে বেলায় দেলাত করবে তার কবরের আজাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলাম স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শফা আতলি সাহেবিয়া এই সুরাটা এই তেলাতকারীর জন্য কে আমাদের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এই জন্য বললেন শফা আতলি সাহেবিয়া কে আমাদের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেলো তিন নাম্বার বলেন নেই বললেন আনসা হেবি হাটা কেমনের দিন এই সুরা তেলাৎকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে দিবেই করবে ঝগড়া করবে যতক্ষণ না হাততা আধহালা হুল্লাহুল জান্না হাতের টেক্সট হচ্ছে যতক্ষণ না আল্লাহ হাতে আল্লাহ তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরা তেলাতকারীর পক্ষনি আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবান আল্লাহ আর আসতে বলেন তো বল আবার বিশ্বনবী বললেন মানকরা করা বিহা এই লাতিন ফকত আগো আ বা রাত্রি এই সূরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকত ময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মদের হৃদয়ে এই সূরাটা গাথা থাক গাথা আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গঠিত করা থাক জোবানাল পরে মাত্র তিরিশটা আয়াত মুখস্ত করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয়দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির ডাস যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মঞ্জিরি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যেয়ে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লা এখন ঠিকই না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আরো যারা পারেন আমিন হাত এই সুরাটা ইটস এন আই ওপেন ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দেবে চিল্লাই বলেন সুবাহান আল্লাহ বলে গলাম কিছু কিছু নাস্তিক আছে আমার খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনেও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওইটা মানি না বলে না ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য অ্যাটমসফিয়ার বাতাসে যে বাতাস ঘুরে বেড়ায় এটাকে তুমি দেখো তো মানুষ কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট ওয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপালপ নাস্তিকরা বাতাস মানে না কথা কর ডু ইউ সি দা ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপালপুর আল্লাহ আল্লাহটাকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি না নাই ঝরনা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে কার মিলনে ফুল ফসলে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল বড় তুই সুবহানাল্লাহ পড়েন ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহর খুঁজে বাবা চিল্লায় বলেন ঠিকিরা এদিন ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি

মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেন্টি সো ওয়ানাল্লাহু বড়ত রব্বুল আলামিন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া কুআ আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ে ক্ষমতাসীল সো ওয়ানাল্লাহু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক মুহামিন সুবহান সুমহান সে সত্তা বিয়া দিহিল মুলকু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র্যাবের হাতে মাশরাফির হাতে হিরো আলমের হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন তিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দ্য অল পাওয়ার্স সব ক্ষমতার উৎসকে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি এদেশে আমাদের রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাসি কামড়াইছে মৌমাসি কামড়াইলে সিলাসিলি শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেয়েরা দেয় তো ধরে যে মার মোটেও পারি কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার ভালো পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এতই ভাবেস আসলে যদি ফাস করে আসতো সব দৌড় স্লোগান দেওয়ার বেলায় লিল্লা হে তাকবির আল্লাহ আকবর আমার ভাই তোমার ভাই কাপায় ফেলামো নামায় কথা বলেন আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ দৌড় আপনারা কি দৌড় দিবেন আমরা এদিক দিয়ে দৌড় দিই কথা কন চাচা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয়ে পাগল সাপ লাগবে না ভালো ভেঙছিলেন মাইথা দিয়ে নাই বোধহয় আছে আছে কি করে খালি লাফায় দশটা বাবা ব্যাংক যদি ছেড়ে দেওয়া হয় স্টেজ দিয়ে দুইটা আর বাকি আটটা এদিকে বাবা ব্যাংক আর কি লাভ দিবে এরসে লাফালাফি শুরু করব আমরা কথা বলে আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোনো ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করে দেয় আই মরে যাই ও আই হাইতার ন আসে না নাই তো পারবেন না কেন না ক্ষমতার উৎস আপনিটা ক্ষমতা হচ্ছে আরে আপনারা তো কো নাই ক্ষমতা নাই খুলি কলিং সানু দাইফা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলা এরকম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব সময় তাকে আল্লাহ রাদেশে দেহে ঢুকে আল্লাহর রাদেশে বের হয়ে যায় এটি কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সাহিব বুখারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নোৎফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্ল্যাক ক্লট অ্যান্ড দেন দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিল শুক্রাণু ছিলাম আমরা কে ছিলাম শুক্রও ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি বাড়িতে গিয়ে বললেন ডিমবান ডিম্বও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেলেন গট সেখান থেকে এমপ্লয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজ শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ভেলিয়ান ভোরিল ইনসানো মিম্মা খলিয় কহলিয় মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায় দিলো কে নাপায় পানি থেকে ছোট্ট বেঙ্গা মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিলো জিল্লা এখন আল্লাহ একশো বিশ দিনের সাহসেন পিরিয়ড শেষের দিন দেহার ভিতরে রুখের ফুটকার দিলে দেহা মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপধপ শুরু হয়েছে আদৌ থামে নাই এ ধপ ধপ থামলে বাজলেন দম ফুরাইলে আমরা খুশ হয়ে যাবো ঠিক কি না আয় মানুষ রঙ ইনফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারোরই না একটুখানি আয় রে মানুষ রঙিন ফানুষ রং ফানুষ আই রে মানুষ বাংলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট ছিল না কথা কন ওইটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাতে পারবে কেউ এই রুহ নিয়ে যে কত গবেষণা মমুর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক

তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানী কে পাইছি সবাই কয় কি পাইছে কয় রুহু কই কই পাইলেন কয় আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহু রোজ কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগী অক্সিজেন চেম্বার লাগানো এই মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাস্ক খুল মাস্ক খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটা এক এক সিস্টেম এসেছে কোনোটা কমে কোনোটা বাড়ে কোনোটা কিছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন ক্রিয়া

আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এই জন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে বাই পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই অন্তমুল আউলাউনা ইনকুমতুম মুমিনিন তুমবাই বিজয় হবা যদি মুমিন হও যদি মুমিন হও ইজন ধৈর্যর পরীক্ষা দিতে হবে আল্লার উপর আকুল করতে হবে অত্যাচার আর জুলম আল্লাহর নামে সহ্য করে দিতে হবে ইল্লা কারণ যিকির সাথে গরম মুসলিমের সাথে আল্লাহকে মুসলিমের বद्दুয়াকে বিশ্বনবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বद्दুয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয়কে আর যারা মুসলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ছড়ায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লাই বলেন ঠিকই না এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রিতে তো গভীর হয় সুবে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিدايه সময় কাছে আসতে শুরু করেছে ইল্ল্যা বড় ঠিক কি না এজন রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বিলুয়াকুম আইয়ুকুম احسنু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করে এজন্য আমি জীবন মরণ তৈরি করেছে ইল্ল্যাকন ঠিক কি না আর বলেন আল্লাহ বলন ওয়ালাকদ যায়য়ানাস সামাআ আদ-দুনিয়া বিমসাবি ওয়া জাআলনাহা উরুজুমাল লিশায়াতিন সুবহানাল্লাহ বলেন ওলাকদ যায়য়ানাস সামাআ আদ-দুনিয়া মাইকম্যান কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক ছাড়া কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালাকাদ যায়ারনা সামা আদ দুনিয়া আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ ক্যান্ডেলস উইথ লাইট এন্ড স্টারস আল্লাহ বলেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি আছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের মেলা তারার মেলা কি সুন্দর একটার চেকটা একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সত্তর শিমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনে কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আর একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছুড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটা চেয়ে একটা সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর যে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যা আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার এ পুরো মাইথারদিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক না। ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা চস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা গণ আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডি এস এস উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাঝখানে দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লাই বলেন ঠিক কিরা কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশের যে শতগুণ বড় কানাডা কয়েক শুগুণ বড় রাশিয়া কয়েক শুগুণ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এ সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য ১৩ লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউসের খেয়া ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিটা আমাদের অবস্থা এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সোমান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কোটি হয় আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিল যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাই ব্যাগে এক সেকেন্ড শব্দ পরিচিত দুই সেকেন্ড লাগে কথা কোন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাই তো কোনো রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটতে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে ছুটবে ওই রকেট দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি মেরাতে পৌঁছে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সোমান বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশ বিউটিফাই করেছে কে এই জন্য আল্লাহ বললেন ওয়ালা কতে জেনসমা দুনিয়া বিমাজাল্ না হা রজুমাল নিঃসয়াবাদীন আমি এই দুনিয়া আরকাশকারে সুন্দর সুন্দর তারকারাজি লাইদের মতো সেটিং করে শোশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান আল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারামের আঘাত করে সুমান আল্লাহ বলেন এরপরে এই সুরার প্রথম রুকুর শেষ বললেন ও আসির কৌলাকুম আউ ই জেহার ও বিহী ইন হু আলিম উম হ্যাল মান লা মামান থিং ফুল খবির আল্লাহ বললেন বা আশের তোমরা যদি গোপনে কথা বলো আমি যে বি স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বললেই নাই তুমি মনে মনে ভাবছেন শুনবে কে সুবর্ণ কবি না সাত আকাশের উপরে আরও উপরে তার অবস্থান সাত জমিনের নিচে কোন গোপনে তোমার প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে এরপর আল্লাহ বললেন ওয়াল্লাযী জাআলা আরদা যালুলান ফামশু ফি বিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন নুশুর সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন গোলাম তোমাদের জন্য জমিন আমি বিছানা বানিয়েছি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা জমিন তারে বিছানা বানিয়েছে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে তুলে পড়ার সুযোগ নাই ঠিক কিনা এই যে মাইথার দিয়ার আজকে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথাগণ এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিচা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথাগণ কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিন তারা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়ে থাকে আবা রব্বুল আলামিন বলেন জমিন তারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনকে গায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমির ভেতরে আযাব আসরা নাই এই পুরো জমির ভিতরে আছে আগুন আর আগুন অগ্নি ও গিরি রগ্নুৎবা জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে ডুবুড়তে মেসাকার করে দিতে পারে কে ইজনাল্লাহ দেখে বললেন গোলাম আমিং তুমম ফি আসমাই আইখসিফ বিকুমুল আরদ فاذاহি তাতমুর তোমরা কি ভেবেছো না কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিন টারে বিয়ে দিতে খসাফ মানে ল্যান্ডস্লাইড মানে খাসাফ কি ল্যান্ডস্লাইড ভূমি ধস ভূক আজ কোক নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না না